আজকে আমার ছেলেটা একদমই ভালো কাজ করলো না। কত ভোরে সে ঘুম থেকে উঠছে, 3:30 বাজে। উফ, এই যে সেই থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি একটুও ভালো নেই, কারণ আমি একটু ভালোভাবে ঘুমাতে পারি নাই। কত সকালে আমার পুচুটা উঠে পড়ছে, আর ঘুমাবে না। 3টার সময় সে উঠছে। আমি তাকে নিয়ে বারান্দায়। আজকে এতটাই পরিমাণে বাতাস, এতটাই বাতাস, মানে দাঁড়ানো যাচ্ছে না, বাতাসে সব কাপড় চোপড় পড়ে গেল। তবে কী করলাম চলেন দেখি। এই যে উঠেই চলে আসছে তার চিপস, মানে এই নেশা যেন তার ঘুমই হয় না এমন বোঝা যায়। উঠেই দিলাম, আমি এগুলো বাঁচায় রাখছিলাম পরে যাতে খাবে না, টের পেয়ে গেল যে মা লুকায় রাখছে। আবার সেগুলো বের করে দেওয়া লাগলো, তার জন্য আবার রান্না করা লাগলো। যেহেতু বাবুকে আমি ফ্রিজের খাবার তো খাওয়াই না, যখন খায় তখন রান্না করি, সব ফেলে দিল। আমরা সে ঘুম বাদ দিয়ে ওকে নিয়ে এই যে খাওয়া শেষ করলাম, সে মিসমিস করে হাসছে। পরে একটু যখন সূর্য উঠলো তখন একটু বাইরে যেয়ে আবার একটু শুকনো কাপড়গুলো সব নিচে পড়ে থাকলো, সব তুললাম। সে ঘুমাবে না, একদম সে ঘুমাবে না, কিন্তু আমার তো ঘুমে চোখ বেড়ে যাচ্ছে। ইস, কি সুন্দর বাতাস, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, ভাবলাম ঘুমাবো, কিন্তু হলো না। তারপর বারান্দায় চলে আসলো, আর কি করবো, জোর করে টেনে নিলাম, চল বাবা চল বাবা একটু ঘুমা চল। 7টা বাজতে গেল প্রায়, কিন্তু তারপরও সে মোবাইল দেখছে আর মিসমিস করে হাসছে, তার ছবিটা দেখা যাচ্ছে। এখন সে কি করবে, আমার প্রোফাইলের ওয়ালপেপারটা চেঞ্জ করবে। আমি তো অবাক দেখি, কেন এই ফাংশনটা আমিও মনে হয় জানতাম না। সে কালারগুলো কীভাবে চেঞ্জ করতেছে এটা আমি দেখে মানে তার কাছ থেকে শিখলাম এক কথায়। হ্যাঁ, আমার ছেলে আমাকে শিখালো, আসলে আমি নিজেও কখনো ট্রাই করিনি যে এমনটা কি হয় নাকি। তারপরে কি করার, তো যেহেতু 7টা 7:30 প্রায় বেজেই গেল, আমরা একটু ভাবলাম একটু হালকা একটু চা খেয়ে তারপরে শুই। যেহেতু অনেকক্ষণ জেগেছিলাম, আমারও ক্ষুধার পেয়ে গেছিলো, তবে একটু চা বিস্কিট খেলাম। আর সে এইটা ছবি তুলছে তো ওই ফোন থেকে, আর এটা হচ্ছে তার কাপ। তো আমি বলছি, বাবা তুমি একটু খাবে, তোমার তো ঠান্ডা লাগলো। তো না, সে তো আর খায় না, এটা জাস্ট শো। তো এইভাবে করে আর একটু দুষ্টামি করতে করতে ওকে জোর করে নিয়ে ঘুম পাড়াতে নিলাম। আর 11টা পর্যন্ত সে বেশ সুন্দরভাবে মাশাআল্লাহ ঘুমালো। তারপর একটু ছাদে গেলাম, বাবুটা ঠান্ডা লেগেছে, তো আমি তাকে একটু কোলে নিতে গেলাম, যেহেতু ধারে যাচ্ছে, সে আমাকে এমনভাবে খামচাতে লাগলো, উফ, মানে ছেলের এত জিদ হয়েছে কি বলবো। তো তুলসী পাতা তুলে নিয়ে আসলাম, কারণ একটু ঠান্ডা লাগছে, আর যেহেতু শবে বরাতের জন্য একটু রান্না বান্না গুছাচ্ছিলাম, তো আমি কোটা বাছা করে নিচ্ছিলাম। আর মহিলা কাজ খালা আসার আগে ভাবলাম যে এগুলো একটু গোছ গাছ করে নিই আর রান্নাটা বসায় দিই, যেহেতু দুপুর টাইমও চলে আসছে, বাবুকে আবার ঘুম পাড়াতে হবে। আমার সব কাজের মাঝে একটা চিন্তা থাকে যে ওর ঘুমের টাইমটা যাতে আমার নষ্ট না হয়। এই যে খালা চলে আসছে, অনেকদিন পর একটা খালা খুঁজে পাইলাম, আল্লাহ জানে কতদিন থাকে সে আবার। তো চুলার ডালটা ভিজা রাখা হয়েছে, আর সে রান্নাঘরের দিকে আসছে বারবার, ঘুরছে খেলছে, সারা বাড়ি চিপস ছড়াছড়ি, মানে তাই তো কাজই হচ্ছে এইসব, সে খাবে না, শুধু এগুলো নিয়ে ভেঙে ভেঙে সারা ঘর দূর ভরাবে। এরকম দুষ্টু কার কার বাচ্চা আমাকে একটু কমেন্টে জানান তো, তাহলে আমার একটু ভরসা লাগবে না সবগুলোই মনে এমন। তো এই যাই হোক, সে খেলাধুলা করলে আসলে ভালো লাগে সুস্থ থাকলে। আর এই ছোটো ছোটো জিনিসগুলো না আমার ভীষণ ভালো লাগে, কিছু কিছু জিনিস রাখতে বেশ সুবিধা হয়। তো ওই যে বাবু একটু ঠান্ডা লাগছে, তাই ভাবলাম যে একটু তুলসী পাতার জুস করে খাওয়াই দিই। তা মাশাআল্লাহ আমার বাচ্চাকে আমি বলেই দিছিলাম, বাবা এটা কিন্তু খেতে হবে, খেলে তোমার ঠান্ডা ভালো হয়ে যাবে। তো একটু হালকা গরম পানি করে আমি এটার সাথে একটু মিশিয়ে নিয়ে ওকে নিয়ে যাচ্ছিলাম। ও তো এটা দেখে মহা খুশি, মানে কি নিয়ে আসছে মা এটা, সে চুপচুপ করে খেলো। আমি তো ভাবিনি সেভাবে খা। তো সবাই অবশ্যই বাচ্চাদের সাবধানে রাখবেন এই সময়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।